আজকে হলো আমাদের স্বাধীনতা দিবস। প্রতিদিন যেভাবে আমার দিনটা শুরু হয়, আজকেও কোনো ব্যতিক্রম নয়। আজকেও ঠিক সেভাবেই আমার দিনটা শুরু হয়েছে, কারণ আমি একজন প্রাইভেট চাকরিজীবী। এই প্রাইভেট সংস্থানে জব করেই আমার সংসার চলে। তাই প্রতিদিনের মতো আজকেও আমি ছুটে চলছি আমার কর্মস্থানে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশ স্বাধীন হওয়ার উনআশিটা বছর হয়ে গেল। সেক্ষেত্রে আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমরা স্বাধীন ভারতে বসবাস করি। তবুও কেন জানি না মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যি স্বাধীন? সত্যি কি আমরা স্বাধীন ভারতে বসবাস করি? থাক, মনের প্রশ্নটা না হয় মনের মধ্যেই জমা থাক। তবে এটা ভেবে প্রাউড ফিল হয় যে পৃথিবীতে এতগুলো দেশ থাকা সত্ত্বেও ভারতবর্ষেই আমার জন্ম। আমি ভারত মায়ের সন্তান। তাই মনের মধ্যে যতই দুঃখ, কষ্ট, স্বপ্ন ভাঙার গল্প থাক না কেন, বারবার বুকে হাত রেখে বলবো, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশেষে আমাদের ডিউটি শেষ হওয়ার পর অফিসের পাঁচজন সহপাঠী মিলে প্ল্যান করতেছি কোথাও ঘুরে আসা যাক। মোটামুটি এক ঘন্টা ডিসকাস করার পর তিনজন আউট হয়ে গেল, বাকি রইলাম আমরা দুইজন। তাই আমরা দুইজনই মিলে প্ল্যান করলাম কোনো একটা শান্ত নিরিবিলি জায়গায় গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আসবো। আমাদের হাতে সময় যেহেতু অনেক কম, তাই আমাদের কাছাকাছি একটা ভালো লোকেশন জানা আছে, সেই লোকেশনেই আমরা এখন যাচ্ছি, যেটা শিলিগুড়ি থেকে মোটামুটি বিশ কিলোমিটারের মধ্যেই হবে। আমাদের মতো তোমরাও যদি শিলিগুড়ি কাছাকাছির মধ্যে কোনো একটা ভালো পিসফুল লোকেশনে যেতে চাও, তাহলে চলো আমাদের সাথে তোমরাও এক ঝলক ঘুরে আসো। প্রায় বিশ কিলোমিটারের মতো রাস্তা পাড়ি দেওয়ার পর অবশেষে আমরা এরকম একটা লোকেশনে পৌঁছে গেলাম। সেখানে কয়েকটা ফটো ভিডিও নেওয়ার পর আমরা চললাম আর একটু উপরে rongtong view point এর দিকে। আর স্পেশাল ডে গুলোতে করে কিন্তু এইসব লোকেশনে অনেক লোকের ভিড় দেখা যায়। সমস্ত ভিড়ভাড়টাকে উপেক্ষা করে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি rongtong view point এ। সন্ধ্যাবেলা এই পয়েন্টে আসলে কিন্তু তুমি এখান থেকে শিলিগুড়ি শহরের একটা খুব সুন্দর ভিউ দেখতে পাবে। তারপর আমরা ভাবলাম এই সুন্দর দৃশ্যর সাথে এক প্লেট ম্যাগির কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো হবে। তাই আমরা নিচে এসে তাড়াতাড়ি করে এই দাদাকে বললাম আমাদের জন্য দুই প্লেট একদম স্পাইসি ম্যাগি বানাতে। ফাইনালি সেই দাদা কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে ম্যাগিটা পরিবেশন করলো। তাই তো আমরা এখন প্রকৃতির মাঝখানে খুব সুন্দর একটা পরিবেশে বসে পাহাড় প্লাস ম্যাগির কম্বিনেশনটা উপভোগ করছি। সেজন্য এই দাদাকেও আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই mini vlog টা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো চলো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।